যেরকম আমরা খাবার খাই কোন খাবারটা খাই সেখানে কি ভিটামিন পাইতেছি কি ভেজিটেবল পাইতেছি কি ওষুধই গুণ পাইতেছি এটা আমাকে দেখে শুনে বুঝে খাবারটা খাওয়া উচিত এই সাবজেক্টটাকে এখন পৃথিবীতে অনেক বড় করে ফেলছে এটা অনেক একটা সুন্দর সাবজেক্ট হয়ে আছে ওষুধের জন্য আপনার ওষুধি গাছ শাক সবজি ভেষজ একান্ত দরকার এখন যদি আপনি ওষুধি গাছের ফুল ফল মূল কাণ্ড শিকড় ছাল সবগুলি ঔষধি কাজে লাগে কোনটা কি লাগে এটা উপর রিসার্চ করা দরকার আমরা কিছু কালচার করে তারপর এটা রিসার্চ করতেছি আমরা ভোলা করে তারপরে রিসার্চ করতেছি আমরা ভোলাটেল কোয়েল বের করে গাছের থেকে ঠিকেন বলে রিসার্চ করতেছি ঔষধি গাছকে আমরা এগিয়ে নিয়ে যাব পরিবেশের স্বার্থে ঔষধি গাছকে আমাদের এগিয়ে নেওয়া যাওয়া উচিত সুস্বাস্থ্যের জন্য কারণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ কিছু না কিছু শাক সবজি ফলমূল খাই সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তার সাথে আপনি যাই খান এখানে যদি আপনি একশো গ্রাম ভেজিটেবল খান আপনি যদি একশো গ্রাম সালাদ খান আবার রাতে একশো গ্রাম সালাদ খান মানে প্রতিদিন দুইশো থেকে আড়াইশো তিনশো গ্রাম সালাদ যদি আমরা খেতে পারি তাহলে আমাদের 90% পার্সেন্ট রোগী হবে না আমাদের যে অঙ্গগুলি আমাদের শরীরের সুরক্ষা দেয় সেই সব অঙ্গ প্রত্যঙ্গকে এই তেল গুলাবড়ানি হাঁটু বিচুট হাঁটু ডান দুধ ক্ষতি করে দিচ্ছে অতএব সেইগুলো বাদ দেওয়া আমাদেরকে ভেজিটেরিয়ান হতে হবে ব্যাস হতে হবে আমরা কোনো মতেই এই বেশি মাংস খাওয়া বেশি তোল খাওয়া বেশি পোলাও বিরিয়ানি খাওয়া এটা আমাদের ছেড়ে দিতে হবে অতএব যে যত বেশি ন্যাচারাল কাছে থাকবে যে যত মাঙামাটি দেশকে ভালোবাসবে যে যত বেশি গাছ বাড়িতে রোপণ করবে আমাদের চতুর্দিকে ছাদে বাগান থাকবে বেলগুড়িতে কিছু বাগান থাকবে সেখানে শাকসবজি কিছু আমরা নিজেরাই ফলন করাবো আমাদের প্রত্যেককে আমাদের বাড়িতে যার যেতরুক অংশ আছে শুধু বেলগুড়ি টুক থাকুক উঠান বোঝক টুক থাকুক ঘরের দরজায় কিছু জায়গা থাকলে ছাদে কিছু জায়গা থাকলে এই এইগুলির মধ্যে টপের টপ দিয়েই আমরা ঔষধি গাছ রোপণ বোপন বিপণন করবো এবং এগুলো আমরা খাবো ভোগ করবো ব্যবহার করবো আত্মীয় সুরমকে দেবো আলহামদুলিল্লাহ আমরা আগামী দিনে সুস্বাস্থ্যের অধিকারী হব